প্রাচীন ভারতের বুকে একসময় এক বিশাল নদী বইত। এই নদী সভ্যতা গড়ে তুলেছিল আর ইতিহাস বদলে দিয়েছিল। এই নদীর নাম ছিল সরস্বতী। লোকে এই নদীকে দেবী হিসাবে পুজো করত আর প্রাচীন ভারতীয় গ্রন্থগুলোতে এর কথা বারবার উল্লেখ করা হয়েছিল। কিন্তু আজ এই নদী কোথাও খুঁজে পাওয়া যায় না। কি হলো এই কিংবদন্তি নদী? এটা কি শুধুই একটা গল্প, নাকি এই নদী সত্যিই ছিল? ভারতীয় পুরাণ আর ইতিহাসে সরস্বতী নদীর একটা বিশেষ জায়গা আছে। দুনিয়ার সবচেয়ে পুরনো গ্রন্থগুলির মধ্যে একটা হলো ঋগ্বেদ। সেখানে এই নদীকে বলা হয়েছে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত বয়ে যাওয়া একটা বড় নদী। ঋগ্বেদে 72 বার এই নদীর কথা বলা হয়েছে। ভারতের 7টা পবিত্র নদীর মধ্যে এটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হতো। পুরানো লেখা অনুযায়ী সরস্বতী নদী হিমালয় পর্বত থেকে শুরু হয়ে হরিয়ানা, পাঞ্জাব আর রাজস্থান হয়ে গুজরাটে গিয়ে আরব সাগরে পড়ত। লোকে বলতো এটা গঙ্গা নদীর থেকেও বড় ছিল। অনেক প্রত্নতত্ত্ববিদের মতে সিন্ধু সভ্যতা গড়ে ওঠার পেছনে সরস্বতী নদীর ভূমিকা ছিল খুব বেশি। সিন্ধু সভ্যতা ছিল দুনিয়ার সবচেয়ে পুরনো নগর সভ্যতাগুলোর একটা। সিন্ধু সভ্যতার 60%-এরও বেশি জায়গা জুড়ে সরস্বতী নদী বয়ে যেত। এতে বোঝা যায় এই নদী কতটা গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু এত বড় একটা নদী কিভাবে হারিয়ে গেল? ভূতত্ত্ববিদ আর জলবিজ্ঞানীরা কয়েকটা কারণ বলেছেন। ১. ভূমিকম্প। ভূমিকম্পের কারণে নদীর শাখাগুলোর পথ বদলে যেতে পারে। এতে মূল নদীতে জল কমে যেতে পারে। ২. জলবায়ুর পরিবর্তন। অনেক দিন ধরে বৃষ্টি কম হলে নদীতে জল কমে যেতে পারে। ৩. মানুষের বানানো বাঁধ। বাঁধ বানানো আর সেচের জন্য জল নেওয়ার কারণেও নদী শুকিয়ে যেতে পারে।
সাম্প্রতিক ভূতাত্ত্বিক গবেষণায় সরস্বতী নদীর অস্তিত্বের পক্ষে মজবুত প্রমাণ পাওয়া গেছে। স্যাটেলাইট ছবি আর মাটির নিচে রাডার দিয়ে দেখা গেছে একটা পুরনো শুকনো নদীর পথ, যা সরস্বতী নদীর বর্ণনার সাথে মিলে যায়। 2019 সালে ভারতের ইসরো আর জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গবেষকরা বলেছেন যে সরস্বতী নদী সত্যিই ছিল আর প্রায় 4500 বছর আগে শুকিয়ে গেছে। তাদের মতে ভূমিকম্পের কারণে নদীর পথ বদলে গিয়েছিল আর এর বেশিরভাগ জলই যমুনা নদীতে চলে গিয়েছিল। তবে এই নিয়ে তর্ক এখনও চলছে। কিছু পণ্ডিত বলেন সরস্বতী আসলে একটা কাল্পনিক ধারণা যা অন্যান্য নদীর শক্তিকে বোঝাতো। আবার কেউ কেউ মনে করেন এটা আসলে সেই এলাকার কয়েকটি ছোট নদীর মিলিত রূপ। সরস্বতী নদীর রহস্য এখনও গবেষক আর সাধারণ মানুষকে মুগ্ধ করে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পৃথিবী কত পরিবর্তনশীল আর কিভাবে ভূগর্ভ, জলবায়ু আর মানব সভ্যতা একে অপরের সাথে জড়িত। সরস্বতী হয়তো একটা বিশাল নদী ছিল যা প্রাচীন ভারতীয় সভ্যতা গড়ে তুলেছিল, নয়তো একটা শক্তিশালী কল্পকাহিনী যা হাজার বছর ধরে সংস্কৃতিকে প্রভাবিত করেছে। যাই হোক না কেন, এর ঐতিহ্য এখনও টিকে আছে। সরস্বতীর খোঁজ শুধু একটা হারানো নদী খুঁজে বের করা নয়, এটা আমাদের অতীত বোঝা আর কি জিনিস আমাদের পৃথিবীকে গড়ে তোলে তা জানার চেষ্টা। এটা ছিল DeQuant স্টুডিওর একটা অন্বেষণ। আবার দেখা হবে যখন আমরা আমাদের পৃথিবীর আরও রহস্য নিয়ে আলোচনা করব।